আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি অফার প্রাইজের থ্রি পিস। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউজে। এখন দেখাবে একটা একটা খুলে খুলে ভাইয়া। দেখেন, এটা একটা ইন্ডিয়ান, সামনে হবে প্রিন্ট করা, কাজ করা, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা এবং পুরো বডি আরি কাজ করা হবে এবং স্টোন বসানো আছে। রুনাটা হবে প্রিন্ট করা এবং পুরো অন্যায় আরি কাজ করা হবে। সেলার হবে এক কালার বাটার কাপড়। এটা একটা অর্গেন্ডি কাপড়, দেখেন কত সুন্দর গর্জিয়াস, নিচে পাড়েতে কত সুন্দর কাজ করা এবং ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা আছে প্রিন্ট করা, রোনাটা হবে প্রিন্ট করা এবং পুরো অন্যায় আরি কাজ করা। সেলার হবে এক কালার ভয়েল। এটাও একটা অর্গেন্ডি থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই অফার। আজকে আছে বিশাল অফার, 1000 টাকা দামের থ্রি পিস মাত্র 600 টাকা। এটাও একটা জর্জেট ফোর পিস, পুরো অন্যায় কাজ করা। দেখেন এটা একটা আকাশি কালার অর্গেন্ডি কাপড়, দেখেন পাড়েতে গর্জিয়াস কত সুন্দর কাজ করা। রন্নাটা হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন, কারণ এই ভিডিওতে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের থ্রি পিস আছে। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমরা এই চ্যানেলে সব সময় অফার প্রাইজের থ্রি পিসের ভিডিও ছেড়ে থাকি। দেখেন এটা একটা মিষ্টি কালার, কত সুন্দর গর্জিয়াস, পুরো অন্যায় কাজ করা এবং পুরো অন্যায় হবে প্রিন্ট করা। মাইমুনা থ্রি পিস হাউস মানে অফার। আজকে আছে বাম্পার অফার। দেখেন এটা একটা ইন্ডিয়ান হাফ সিল্কের ভিতর হবে, দেখেন কত সুন্দর, পুরো বডি আরি কাজ করা হবে, রুন্নাটাও প্রিন্ট করা আছে এবং আরি কাজ করা হবে। সেলার এক কালার ভয়েল কাপড়। এটা একটা ইন্ডিয়ান কাতান কাপড়, দেখেন কত সুন্দর গর্জিয়াস। রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো রন্নায় কাজ করা হবে এবং আসলা দিয়ে কাজ করা হবে এবং মাঝখানে কাজ, সেলার হবে এক কালার। এটা একটা কাতানের ভিতর নেই ব্লু কালার, দেখেন গলাটা কত সুন্দর গর্জিয়াস, নিচে পাড়েতে কাজ করা, রন্নার দুই পাড়েতে কাজ করা হবে। এগুলো পাবেন আপনারা অফার প্রাইজে অনলি 600 টাকা। এটা একটা মাইসুরি সিল্ক হবে। এটা হলো আপনি 4 পিস, ইনারে কাপড় সহ আছে। রন্নাটা হবে ফুল 5 হাত এবং রন্নাটা হবে পুরো রন্নায় কাজ করা। এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সেখানে বসেই নিতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
এটা একটা আকাশি কালার, দেখেন গর্জিয়াস কত সুন্দর অর্গেন্ডি কাপড় হবে, কত সুন্দর গর্জিয়াস কাজ হবে। রুন্নাটা হবে পুরো অন্যায় প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার। এটা একটা বেগুনি কালার, দেখেন কত সুন্দর, এটা হলো জর্জেট 4 পিস। রন্নাটা হবে পুরো অন্যায় সিকোয়েন্সের কাজ করা এবং রন্না হবে ফুল 5 হাত। এটা একটা ইন্ডিয়ান বারিশের ভেতর হবে, পুরোটাই বারিশের কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে। রন্নাটা হবে ফুল 5 হাত, লিওনের রন্না, রন্নাটা হবে আরি কাজ করা, সেলার হবে এক কালার সুতি ভয়েল কাপড়। এটা একটা অর্গেন্ডি থ্রি পিস, কালোর মধ্যে দেখেন কত সুন্দর জম কালো কাজ করা হবে। রন্নাটা হবে পুরো রন্না প্রিন্ট করা এবং আরি কাজ করা আছে, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটাও একটা হাফ সিল্কের ভিতর হবে, পুরোটাই আরি কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট করা, রন্নাটা প্রিন্ট করা হবে এবং আরি কাজ করা হবে। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে মাইমুনা থ্রি পিস চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা একটা ইন্ডিয়ান আরি কাজের থ্রি পিস, ডিজিটাল প্রিন্ট করা আছে, পুরোটাই আরি কাজ করা হবে, রন্নাটাও প্রিন্ট করা হবে এবং আরি কাজ করা হবে। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের এই চ্যানেল থেকে থ্রি পিস নিয়েছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চাই এরকম অফার প্রাইসে থ্রি পিস 64 জেলায় দেওয়ার জন্য। দেখেন এটা একটা কালো কালার, পুরোটাই আপনার কাজ করা হবে। এটা হলো অর্গেন্ডি কাপড়, রুন্নাটা ডিজাইন করা আছে। এটা একটা মাইসুরি সিল্ক, এটাও একটা 4 পিস। এখানে ইনারের কাপড় আছে, স্যালোয়ারের কাপড় আছে। রুন্নাটা হবে ফুল 5 হাত, পুরো রুন্নার সিকুয়েন্সের কাজ করা হবে এবং জামাতেও কাজ করা আছে। এটা একটা অলিভ কালার, দেখেন কত সুন্দর, পুরোটা আরি কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা আছে। সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা অর্গেন্ডি কাপড়, সুতি অর্গেন্ডি কাপড়, সিকুয়েন্সের কাজ করা আছে, লাল ফুল করা। রুন্নাটা হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। মাইমুনা থ্রি পিস হাউস মানে অফার। চয়েস করবেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ আমাদের স্টক সীমিত। যাই আগে অর্ডার করবে তার অর্ডারটা কনফার্ম করা হবে। তাই বলছি আমাদের স্টক সীমিত, অতি দ্রুতই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
এটা একটা অর্গেন্ডি কাপড় হবে, পুরোটাই আপনার সিকোয়েন্সের কাজ করা হবে এবং হলুদ কালারের সুতো দিয়ে কাজ করা আছে। রুন্নাটা হবে প্রিন্ট করা এবং পুরো অন্যায় আরি কাজ করা, সেলার হবে এক কালার। এটাও একটা ইন্ডিয়ান আরি কাজের থ্রি পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরোটাই কাজ করা হবে, রুন্নাটা প্রিন্ট করা এবং আরি কাজ করা হবে। সেলার হবে এক কালার বাটার। এটা একটা 4 পিস ইন্ডিয়ান, এটা হলো লাল কালার, পুরোটাই আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, সুতোতে কাজ করা এবং বাইরেতে গর্জিয়াস কাজ করা আছে। রুন্নাটা পুরোটাই সিকোয়েন্সের কাজ করা হবে, সেলার হবে এক কালার বাটার। এটা একটা আকাশি কালার, এটাও 4 পিস। দেখেন কত সুন্দর পুরো বডি কাজ করা। এগুলো আমরা অফারে বিক্রি করব 600 টাকা। এই ভিডিওতে যে কোনো থ্রি পিস নেবেন দাম আসবে 600 টাকা। এরকম অফার প্রাইসে ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। এটা একটা পেস্ট কালার, দেখেন পুরো বডি আপনার আরি কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা, স্টোন বসানো, রন্নাটা সিকোয়েন্সের কাজ করা হবে, রন্না প্রিন্ট এবং সেলার হবে বাটার। এটা একটা নেট 4 পিস। যারা মনোযোগ দিয়ে সহকারে ভিডিওটা দেখলেন এই জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে।